ভাই 25 25 50 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। রোজা উপলক্ষে যে দর্শক ভাই আসবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
দুইটা গাভিতে 50 লিটার দুধের গ্যারান্টি, দুইটা গাভি জোড়াই কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, রোজা উপলক্ষে যেতে যে দর্শক ভাই নেবে গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই। 25 25 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে পরে দরদাম করে গাভি কিনবে।
অবশ্যই ভাই, অবশ্যই। যে দর্শক ভাই আসবে 25 25 50 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক দেখায় আমরা।
দেখান ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই, প্রথমে ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলিয়া বাজারের পাশে ভাই খামারটা ভাই।
জি, আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ, মোটামুটি সবাই চিনে।
জি ভাই, পরিচিত মুখ, সবাই কম বেশি চেনে। যে দর্শক ভাই আসবে সবাই প্রত্যেক সপ্তাহে ভিডিও যায়, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে ভাই তিনটা গরু দেখাবো, তিনটায় হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বিগ সাইজের গরু ভাই।
তিনটায় দুধের গাভি, বাচ্চা সহ গাভি।
তিনটায় দুধের গাভী, বাচ্চা সহ তিনটাই গরু, অনেক বড় বড় গরু দেখাবো ভাই।
দর্শক সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি ভাই, সরাসরি আসি নিজের হাতে দুধ দহন করে নিয়ে যায় ভাই, কোনো সমস্যা নাই।
তো চলেন গাভিগুলো দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
রাকিব ভাই সিরিয়ালে প্রতি অনেক সুন্দর একটি গাভি নিয়ে আসছেন ভাই, কি জাতের গাভি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
মাশাআল্লাহ ভাই, সাইজ অনেক বড় সাইজের গাভি ভাই।
অনেক বিগ সাইজের গরু। দেখান দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে কি গরু দেখাচ্ছে।
দাঁতে কয়টা ভাই?
সবাই মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, সবাই মাত্র দুই দাঁত।
বাচ্চার বয়স কেমন?
প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা দেখান অনেক পার্সেন্টের বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন না?
জি ভাই, বকনা বাচ্চা হয়েছে ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? পরিপূর্ণ সুস্থ সবল,
দেখান বাচ্চার অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই, অনেক জাতমানটের ভালো বাচ্চা হয়েছে।
জাতমান ভালো হয় ভাই বাচ্চার। এই গাভীতে দুই বেলাতে আপনি দুধ কেমন টানছেন বা কেমন পাচ্ছেন?
এটা যে দর্শক ভাই লিবি 25-26 লিটার গ্যারান্টি ভাই।
এটা কিন্তু রাকিব ভাই মুখের কথা যে রমজান মাস, দর্শক কিন্তু এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই অবশ্যই দেখান, উলান পালানটা দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একদম পেশাবের ধারের টানে ঠেলে বারে তুলান ভাই।
জি, 25-26 লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় 7 দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই
আমরা শুধুমাত্র প্রচারের মতন প্রচার করে গেলাম।
অবশ্যই।
মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল দেখান, অনেক সুন্দর স্কোয়ার নিপুল আছে, দেখান ভাই।
সামনের সাইডটা দেখাই, এই সাইডটা দেখাই আমরা। বাচ্চারা একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চাটা ভাই, বকনা বাচ্চা ভাই।
একটি বকনা বাচ্চা আসছে। দুই বেলাতে দুধের গ্যারান্টি দিলাম 25 লিটার।
জি ভাই, দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, চারটা নিবে একদম চার জায়গায় ছিটানো আছে।
চারটা নিপুল দেখান, বান দেখান, চারটা অনেক সুন্দর স্কোয়ার বান হয়।
25টা দুধের গ্যারান্টি সহ এই গাভীটার দামটা আপনি কেমন যাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নেবে 2,90,000 টাকা দাম রাখবো ভাই। দর্শক ভাই দেখান ভাই।
2,90,000 টাকায় 25 লিটার দুধ,
জি ভাই অবশ্যই 25 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ আপনার 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
2,90,000 টাকায়।
2,90,000 টাকা দাম দিলাম ভাই। আরো 20টা ভিডিও দেখি সারি দাম দিই ভাই দর্শক ভাই, যে দাম দিলাম।
তাকে একটু হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখায় গরুটা সুস্থ সবল আছে কিনা।
দেখান ভাই, হাঁটাহুটি দেখান, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
চারটা নিপিল একদম চার জায়গায় ছিটানো আছে। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
চারটা নিপুল চার জায়গায় ভাই সরানো আছে।
রাকিব ভাই দামটাকে বলে দেন ভাই।
2,90,000 টাকা দাম রাখবো ভাই।
এটা চাওয়া দাম 2,90,000 টাকা, 25 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই
আপনার বাসায় আসবে, 7 দিন পরে দেখে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, 7 দিন ধরে যে দর্শক ভাই আসবে 7 দিন ধরে নিজের হাতে দুধ দহন করে নিয়ে যায় ভাই, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1।
জি ভাই, সিরিয়াল নাম্বার 1
তো রাকিব ভাই 1 নাম্বার যেটা সেট করে দেন, 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
সিরিয়াল নাম্বার 2 রাকিব ভাই পরবর্তী একটা গাভী নিয়ে আসছে, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা 6 মাত্র 2 দাঁত।
6 মাস 2 দাঁত, ফার্স্ট টাইম,
জি ভাই, 6 মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চারা দেখেন অনেক সুন্দর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? সাথে রেড ফিজিয়ানের মেয়ে বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখলি তো বুঝতে পারবে কি বাচ্চাটা।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার 2, এই গাভীটাতে দুই বেলাতে আপনি দুধ কেমন টানতেছেন বা কেমন পাচ্ছেন?
যে দর্শক ভাই নেবে এটা 25 লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
25 লিটার।
জি ভাই,
এটা কিন্তু মহিলা দর্শক দহন করে বুঝে দেওয়া লাগবে।
দহন করে বুঝলি যাবি। একটা বান দেখেন অনেক সুন্দর স্কোয়ার বান হয়েছে ভাই, অনেক মজা ভাই।
জি, 25 লিটার দুধের গ্যারান্টি। জি, আপনি ভাই 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে ইনশাল্লাহ বুঝে নিতে পারবে।
জি ভাই, 7 দিন ভয় থাকি, দর্শক ভাই আসবি, 7 দিন ভয় থাকি নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবি।
25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী।
জি ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি।
পিএস সেট দর্শক দেখাই বলনটা, গেট লড়া দেন দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখেন দেখেন উলান পালান অনেক বড় উলান পালান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই পারে কালাপিনটা একই রকম আসছে,
দুই পারে একই কালার কিন্তু ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চা মা, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা গাভী দুইটাই। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নেবে 2,80,000 টাকা দাম রাখবো ভাই।
2,80,000 টাকায় 25 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই, কথা বললে নিতে পারবে না, বেশি দরদাম হবে না।
কিন্তু দরদামের সুযোগ আছে কিনা ভাই? বেশি দরদাম হবে না ভাই, সীমিত কথা বলে নিতে পারবে।
জি ভাই,
আর 1 2 এই দুটো জোড়া নিলে কেমন দাম রাখবেন?
1 2 যে দর্শক ভাই নেবে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
1 2, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 এবং এটা সিরিয়াল নাম্বার 2।
2। জি ভাই,
এটা চাপা দেন, দুটা এক জায়গায় করেন, দুটো একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, 50 লিটার দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
এই দুইটা গাড়িতে 50 লিটার দুধের গ্যারান্টি এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশ যে কোনো প্রান্তে সরাসরি আসবে, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই, যে কোনো প্রান্তে যে দর্শক ভাই সরাসরি আসি নিজের হাতে 7 দিন ভয় থাকি দুধ দহন করে যায় ভাই।
আপনারা 7 দিন ধরে থাকবেন, দুধ দহন করে বুঝে নেন। আবার শুধুমাত্র প্রচারের মতো প্রচার করলাম যাদের গরুগুলো বিক্রি করবেন।
জি ভাই অবশ্যই।
জি, তো প্রথম জোড়া সাইড করে দেন, পরবর্তী যেগুলো ছিল পরে দর্শক দেখাই আমরা।
দেখেন ভাই,
রাকিব ভাই পরবর্তী গরু নিয়ে আসে সিরিয়াল নাম্বার 3, অনেক বড় সাইজের ভাই, কালো কুচকুচা কালার ভাই, কি গরু ভাই এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বড় সাইজের ভাই।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখলেই বুঝতে পারি অনেক বড় গরু ভাই।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা 4 দাঁত, সেখানে বাচ্চা দিয়েছে, বাচ্চাটার বয়স আছে 13 দিন।
বাচ্চার বয়স কেমন?
দেখান অনেক সুন্দর জাত মানটের বাচ্চা আছে ভাই, মেয়ে বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। মাথাটা দর্শক দেখাবে ভাই,
দেখান মাথাটা দেখান, অনেক পার্সেন্টের বাচ্চা আছে দর্শক ভাই।
বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই, অনেক জাত মানটা ভালো।
জাত মান ভালো হয়তো ভাই।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারে কি বাচ্চা দেখাচ্ছে ভাই।
সিরিয়াল নাম্বার 3, এই গাভীটাকে দুই বেলা দুধ কেমন পাচ্ছেন বা কেমন সংগ্রহ করতেছেন?
এটা যে দর্শক ভাই নেবে এটারও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার দুধ।
জি ভাই, 25 লিটার দুধ এটারও।
আপনার বাসায় 7 দিন পর থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করে যায় ভাই। চারটা বান দেখেন কি সুন্দর বান হয়েছে।
জি, 4টা মাঝে চারদিকে ছিটানো আছে।
জি ভাই,
25 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
পিএস সেট উলানো দর্শক দেখায় আমার দর্শক।
উলান পালান দেখান, অনেক বড় উলান পালান।
মাশাআল্লাহ অনেক উলান পালানো বড় সাইজের আছে
জি ভাই,
এবং গাভীটার মাজার একদম ভারী মাজা।
মাজাটা দেখান অনেক ভারী মাজা ভাই।
মাশাআল্লাহ,
কি মাজা, কি গরু দেখাচ্ছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আসলে এই ধরনের কিন্তু সচরাচর খুব কম দেখা যায় ভাই।
না, এসব গরু সচরাচর খুব কম পাওয়া যায় ভাই, এটাই পাইছি। দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গরু দেখাচ্ছে।
25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, সিরিয়াল নাম্বার 3। এটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা যে দর্শক ভাই নেবে 2,75,000 টাকা দাম রাখবো ভাই।
2,75,000, 25 লিটার দুধ।
জি ভাই, দেখেন
এদিকে চাপা দেন ভাই।
ভালো করে দেখাই আমরা।
দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবে কি গরু দেখাচ্ছে ভাই।
জি, এবং সাইজের কিন্তু আসলে বড় সাইজের গাভী।
অনেক বিগ সাইজের গরু, অনেক মোটা গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গরু।
দামটা বলে দিন ভাই, কেমন দাম চাচ্ছেন?
এটা যে দর্শক ভাই নিবে 2,75,000 টাকা দাম রাখবো।
2,75,000 টাকা, সাথে বকনা বাচ্চা।
জি ভাই 2,75,000, বা সাথে একটা সুন্দর বকনা বাচ্চা ভাই।
হাটান দর্শকের দেখি ঘোরায় ফিরে দেখাই আমরা।
দেখান ভাই, হাঁটাহাঁটি দেখান।
চারটা নেবেন একদম চারটা সিটানো আছে, যে দর্শক নেবেন অবশ্যই খামারে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই,
একবার দামটা কেমন জানেন ভাই?
যে দর্শক ভাই নেবে 2,75,000 টাকা দাম রাখবো ভাই।
2,75,000, সিরিয়াল নাম্বার 3। তো 3 সাইড করে দেন, 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। ভাইজান সিরিয়াল করে এক এক করে সুন্দর সুন্দর তিনটা গাভী দেখালাম, তিনটায় বাচ্চা সহ গাভী।
জি ভাই, তিনটা বাচ্চা সহ যে দর্শক ভাই নেবে, অনেক বড় বড় গরু দেখাইছি, 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি, এটা বললেন 25 লিটার, দর্শক আসে বুঝে হয়তো 25 লিটার ভাই।
জি ভাই, যে দর্শক ভাই আসবে 7 দিন ভাই থাকি দুধ দহন করে যায় ভাই, কোনো সমস্যা নাই।
আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম প্রচার করে গেলাম যে আপনি গরুগুলা বিক্রি করবেন, যে নিবে তার নিজ দেখতে এসে দেখে দুধ দহন করে বুঝে নেবে।
জি ভাই অবশ্যই প্রচারের মাধ্যম ভাই, হ্যাঁ হ্যাঁ, যে দর্শক ভাই নেবে নিজ দায়িত্বে আসি, বাসায় আসি দুধ দহন করে যায় ভাই, কোনো সমস্যা নাই।
আগে আসবে দুধ দহন করে যেটুক দুধ বুঝবে ওই অনুযায়ী দরদাম করে গাভী কিনবে,
অবশ্যই অবশ্যই, যে দর্শক ভাই আসবে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়েছি, দুধ দেখি দেখি শুনি দহন করলে দাম দর করলে যেতে পারবি, কোনো সমস্যা নেই।
যে যেটুক বুঝাবে ওই অনুযায়ী দরদাম করবে।
অবশ্যই ভাই, রোজা উপলক্ষে যে রেটে গরু দিয়েছে ভাই, অন্য বাংলাদেশে কোনো খামারে দিতে পারবি না ভাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই,
স্ক্রিনে পাশ যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সরাসরি আসবেন দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।